চলমান বন্যায় ভাসছে দেশ। ভারতের বাঁধ খুলে দেওয়ার ফলে আসা পানিতে ইতোমধ্যে ডুবে গেছে দেশের উত্তর পূর্বাঞ্চলের বেশ কয়েকটি জেলা। তলিয়ে গেছে গ্রামের পর গ্রাম, ভেসে গেছে গবাদি পশু, বহুতল ভবন, এমনকি নজিরবিহীনভাবে ডুবে গেছে বিভিন্ন সড়ক মহাসড়কও। কিন্তু প্রশ্ন, এত পানি আসছে কোথা থেকে? ভারতে ত্রিপুরা সহ আশপাশের বেশ কয়েকটি জেলায় বেশ কিছুদিন ধরে চলে আসছিল ভারী বৃষ্টিপাত। রেকর্ড পরিমাণ বৃষ্টিতে তলিয়ে গেছে ভারতের এসব এলাকার গ্রামের পর গ্রাম। এমনকি বেশ কয়েকজন ভারতীয় নাগরিক নিহত হওয়ারও খবর উঠে এসেছে সংবাদ মাধ্যমগুলোতে। এমন অবস্থায় ভারত তাদের ত্রিপুরা রাজ্যে বহু বছর ধরে বন্ধ থাকা ডম্বুর বাঁধটি খুলে দেয়। নিজের দেশের মানুষকে বাঁচাতে ভারত এমনটি করতেই পারে, কিন্তু কোনো ধরনের আলোচনা ছাড়াই রাতের আধারে বাঁধ খুলে দেওয়ার এমন কাণ্ড সন্দেহের উদ্রেক করেছে অনেকের মনে। ভারতের এমন কাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়েছে দেশের দশ জেলার তিনশো সাতান্নটি ইউনিয়ন। এমনকি এখন পর্যন্ত দুইজনের মৃত্যুর খবরও পাওয়া গেছে। তলিয়ে গেছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার চোদ্দ গ্রাম এলাকা। দেশের এগারো জেলায় মোট এক হাজারেরও বেশি মোবাইল টাওয়ার বন্ধ রয়েছে। ফলে বন্ধ হয়ে গেছে এসব এলাকার মোবাইল যোগাযোগ ব্যবস্থা। বেশিরভাগ মানুষই মনে করছেন এমন বিপর্যয়ের কারণ ভারতের দায়িত্বহীন আচরণ। ভারতের এমন আচরণে ইতোমধ্যেই দেশের বিভিন্ন স্থানে দানা বাঁধতে শুরু করেছে ভারত বিরোধী আন্দোলন ও বিক্ষোভ। বাংলাদেশের এমন দুর্যোগের জন্য ভারতকে দায়ী করছেন বাংলাদেশের আন্দোলনকারীরা। এমনকি ভারতের প্রতি ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। পাশাপাশি ভারতকে অমানবিক আখ্যা দিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলামও। তাই ভারতের এমন আচরণে এখন কি পদক্ষেপ নেবে অন্তর্বর্তী সরকার, তাই দেখার অপেক্ষায় দেশবাসী। Sifat Mahmud, Metro T V.